আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। প্রিয় দেশবাসী, দেশে প্রবাস থেকে যারা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ কৃপায় আমি মোহাম্মদ আব্দুল মাতিন ফাতেহি শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছি। আমার পরিবারের চার সদস্য, আমি, আমার স্ত্রী এবং এক ছেলে এক মেয়ে। চার সদস্যের মধ্যে তিনজনই অসুস্থ। আমি অসুস্থ, প্লাস আমার ছেলে, আমার মেয়ে, তিনজনই অসুস্থ। সকলে খাস করে দোয়া করবেন ছেলেটা, মেয়েটা এবং আমার জন্য। আল্লাহ যেন আমাদেরকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে। বিশেষ করে এই রবিউল আউয়াল মাসে আগামী বুধবার থেকে, অর্থাৎ 3-4 দিন পর থেকে আমার লাগাতার পুরো মাসব্যাপী ঈদে মিলাদুন্নবী মাহফিল, জেকের আজকার মাহফিল আর রয়েছে, মিলাদ মাহফিল রয়েছে। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, যাতে করে আমি দাঈ ইলাল্লাহ হয়ে দ্বীনের খেদমতটা মানুষের কাছে, দ্বীনের কথাগুলো সহজভাবে উপস্থাপন করতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আল্লাহর কথা, সাহাবীদের কথা, হ্যাঁ, নবীর আদর্শগুলো যেন মানুষের সামনে সহজভাবে উপস্থাপনা করতে পারি। তাই সকলে আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে অসুস্থ হয়ে বুঝতে পেরেছি যে সুস্থতা কত বড় নেয়ামত। হ্যাঁ, মানুষ অসুস্থ না হলে বুঝতে পারে না। তাই অসুস্থতা এই 3-4 দিন যাবৎ আমি অত্যাধিক জ্বরে আক্রান্ত। তাই আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, খাস করে আমার জন্য দোয়া করে নবীর কদম মোবারক ওসিলায় আমাকে, আমার ছেলেকে, আমার মেয়েকে যেন সুস্থ দান করে। আল্লাহ যেন আমাদের সকলকে সহি সালামতে রাখে, রহমতের চাদরে আবদ্ধ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।